আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি ভিডিওতে। অনেকদিন পর আপনাদের সাথে আজকে ভিডিও নিয়ে আসলাম। অনেক ব্যস্ততার মাঝে কাজের চাপের কারণে আসলে এতদিন ভিডিও আপলোড করা হয়নি। তো 2026 সালে নতুন কিছু সুযোগ নিয়ে আজকে কথা বলবো আপনাদের সাথে। তো আপনারা জানেন এস্তোনিয়া ইউরোপের একটি কান্ট্রি এবং এই কান্ট্রিতে বর্তমানে প্রচুর পরিমাণ লোক নিচ্ছে। তো আমি কয়েকটি ক্যাটাগরি নিয়ে আজকে কথা বলবো, যে ক্যাটাগরিতে আপনারা যেখানে যে অবস্থানে আপনারা কাজ করছেন আপনারা যে কোনো কান্ট্রি থেকে আবেদন করতে পারবেন। বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যে আছেন, বিভিন্ন কোম্পানিতে কর্মরত আছেন, তাদের জন্য একটি বেস্ট অপরচুনিটি বলা যায় এবং খুব দ্রুত আপনারা ভিসা প্রসেসিং করে এস্তোনিয়ায় যেতে পারবেন। তো ইউরোপের এই কান্ট্রি সম্পর্কে আসলে বলার কিছু নাই। আপনারা এর আগে আমার যে অনেক ভিডিও আছে এই চ্যানেলে, আপনারা যারা দেখছেন তারা বুঝতে পারছেন এস্তোনিয়ার অনেক ডিমান্ড এবং আপনি এখানে গেলে এখন সর্বনিম্ন আপনি দেড় লক্ষ টাকা আপনি তার মানে মিনিমাম স্যালারি ইনকাম করতে পারবেন। ওভারটাইম হলে আপনি 2 লাখের প্লাস আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা বিভিন্ন দালাল বা এজেন্টের মাধ্যমে অনেক বেশি টাকা খরচ করি এবং প্রতারিত হই। তো আমি আজকে আপনাদের কিছু সিস্টেম দেখিয়ে দেবো যে সিস্টেমে আপনারা অ্যাপ্লাই করবেন এবং আমি আপনাদের জন্য এস্তোনিয়ার টপ 30 কোম্পানির একটি লিস্ট আমি আপনাদেরকে দিব, যে লিস্টের মাধ্যমে আপনারা যদি অ্যাপ্লাই করেন বা এই কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করেন তাহলে খুব দ্রুত আপনারা এস্তোনিয়া যাওয়ার একটা অপরচুনিটি আপনাদের জন্য থাকবে। তো এই কোম্পানিগুলো আসলে প্রতি বছরই প্রচুর পরিমাণ লোক নেয়, কিন্তু স্পেশালি আমি বিভিন্ন ওয়েবসাইট থেকে বা ওনাদের যেসব আর কি রিক্রুটমেন্ট যেসব সাইটে তারা আর কি সবসময় কর্মীর জন্য নিয়োগ কন্ট্যাক্ট করে, সেই ধরনের কিছু ওয়েবসাইট থেকে আমি হচ্ছে 30টা কোম্পানির লিস্ট করেছি আপনাদের জন্য, যাতে আপনাদের তো অনেকেই কোম্পানিগুলো খুঁজে পান না, কিভাবে সার্চ করে বের করবেন বা কোথা থেকে অথেন্টিক কিছু কোম্পানি পাবেন এরা অনেকে আপনারা জানেন না। এই কারণে আমি আপনাদের সুবিধার্থে আমি প্রায় 2 দিন ধরে এই কোম্পানিগুলো বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে আমি আপনাদের ইমেল অ্যাড্রেস বা আরও কিছু হচ্ছে আমি তথ্য আপনাদেরকে দিয়েছি। এখানে আমি 3 ক্যাটাগরির আছে 10টা কোম্পানি করে দিয়েছি 30টে, যেমন কনস্ট্রাকশন রিলেটেড কিছু কোম্পানি দিয়েছি এবং হাউসকিপিং, যারা আপনারা ক্লিনিং বা বিভিন্ন রেস্টুরেন্টে হাউসকিপিংয়ের ওয়ার্ক করেন বা এই পেশায় যেতে চান তাদের জন্য একটা সেকশন 10টা কোম্পানি দিয়েছি। এবং এখানে হচ্ছে সুপার শপ, অনেকে আবার সুপার শপের ওয়্যার হাউস বা বিভিন্ন সুপার শপে আপনারা ডিউটি করতে চান, তাদের ক্ষেত্রে আপনারা আপনাদের এই কোম্পানিগুলো আমি দিয়েছি। মোট 30টা কোম্পানির আমি একটা লিস্ট আপনাদেরকে দিয়েছি এবং এদের যারা হচ্ছে এইচআর ডিপার্টমেন্ট সেখানকার ইমেল অ্যাড্রেসও দিয়েছে। আপনারা এখানে সরাসরি অ্যাপ্লাই করবেন। কিভাবে অ্যাপ্লাই করবেন আমি ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেবো, আপনারা সাথে থাকবেন।
তো এই কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করার জন্য আপনাকে প্রথমত যেটা করতে হবে, আপনার একটি সিভি থাকতে হবে, একটি কভার লেটার থাকতে হবে। তো যাদের সিভি এবং কভার লেটার আছেন তাদের জন্য তো খুবই ভালো, আর যারা নেই তারা কি করবেন? যারা নেই তাদের জন্য আমি এই ভিডিও ডেসক্রিপশানে একটি লিঙ্ক দিয়ে দিব। আপনারা এই লিঙ্কটি হচ্ছে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখবেন একটা ফোল্ডার আছে। এই ফোল্ডারে আমি এখানে কিছু ডেমো কপি দিয়ে রেখেছি। এখানে হচ্ছে আপনার যে ক্লিনার, যারা হচ্ছে ক্লিনারে আবেদন করবেন তাদের জন্য একটি ডকুমেন্ট আছে, এটা হচ্ছে কভার লেটার। এবং হচ্ছে এখানে সিভি আছে দুইটা, যাদের এডুকেশন ব্যাকগ্রাউন্ড অনেক ভালো তাদের জন্য একটি আছে, এবং যারা জেনার মোটামুটি এসএসসির নিচে যারা আছে তাদের জন্য হচ্ছে এই সিভিটা হচ্ছে আমরা দিয়েছি। আপনারা জাস্ট এখান থেকে এডিট করবেন। এটা কিভাবে এডিট করবেন, এটা কিভাবে তৈরি করবেন, এটার জন্য আমার চ্যানেলে ভিডিও আছে, দেখবেন। আপনারা একটু সার্চ দিবেন, দিয়ে দেখবেন, অথবা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। এই ভিডিওগুলো দেখে আপনারা সিভিটা নিজেরাও তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে আমার যে দেওয়া যে সিভিগুলো আছে, কভার লেটার আছে, এগুলো আপনারা হচ্ছে এডিট করে ইউজ করতে পারবেন। তো যাই হোক, আপনাদের তাহলে প্রথমত যে দুইটা ডকুমেন্ট লাগবে, একটা হচ্ছে সিভি লাগবে, একটা কভার লেটার লাগবে। তো চলুন এর পরবর্তীতে আপনারা কি করবেন, আপনারা চলে যাবেন সরাসরি আমি যে লিস্টটা দিয়েছি এই যে এখানে, এই লিস্টটাও আপনারা ওই ডেসক্রিপশনের মধ্যেই পাবেন, এস্তোনিয়া একটি ডকুমেন্ট লিস্ট, কোম্পানির লিস্ট নামে। তো সেখান থেকে এটা ওপেন করবেন। করার পর দেখেন যারা কনস্ট্রাকশনে কাজ করতে ইচ্ছুক বা যারা অলরেডি কনস্ট্রাকশনে কাজ করছেন বিভিন্ন কান্ট্রিতে বা যাদের অভিজ্ঞতা আছে তারা এই কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করবেন। এখানে যে 10টা কোম্পানির আমি লিস্ট দিয়ে দিয়েছি, হাউসকিপিং, যারা হোটেল যারা হার্ডি কাজ করতে পারেন না বা হোটেল রিলেটেড যেসব কাজ আপনারা চান সেই ধরনের কাজের জন্য এই যে হাউসকিপিং এবং হচ্ছে আপনার সুপার শপ, এই দুইটা সেকশনে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো কিভাবে অ্যাপ্লাই করবেন, আপনারা প্রথমত আপনাদের ইমেল অ্যাড্রেসে যাবেন। আপনারা আপনাদের কম্পিউটার অথবা মোবাইল থেকে ইমেল অ্যাড্রেসে যাবেন, জিমেইলে যাওয়ার পর যেটা করবেন, আপনারা হচ্ছে এখানে কম্পোজ নামে একটা অপশান আছে, মোবাইলে থাকবে প্লাস চিহ্ন। ইমেলটা ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখানে আপনারা যেটা করবেন, আপনার যে সিভি এবং কভার লেটার আছে, আপনার সিভিটাকে অ্যাটাচমেন্ট করে নেবেন। যে অপশনটা দেখছেন ক্লিপ চিহ্ন, এখানে ক্লিক করে এখানে যাওয়ার পরে আপনারা যে ফোল্ডারটা আমি দিয়েছি বা আপনাদের সিভি যেখানে আছে সেখান থেকে আপনারা এই যে সিভিটা পিডিএফ ফরম্যাট করে নেবেন। যে কিভাবে করবেন এটা আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছি, ভিডিও অনেক লং হয়ে যাবে এর জন্য বারবার দেখাচ্ছি না, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। সেখানে একটা ক্লিক করবেন, করার পরে এটা আপলোড হয়ে যাবে। এবার আপনার যেটা করতে হবে, আপনি যে আপনার যে কভার লেটার আছে এই কভার লেটারে আপনাকে যেতে হবে। আপনার যে কভার লেটার আছে, ধরুন আপনি ডিশ ওয়াশার বা আপনি কনস্ট্রাকশন যেটাই করেন না কেন, কভার লেটারটা তৈরি করে নেবেন। কিভাবে নেবেন আমি বলছি, আমার ভিডিও আছে, এই ভিডিও দেখে আপনারা করে নেবেন। তো এখানে মনে করেন যে এখানে আপনারা নাম ঠিকানাগুলো লিখে নেবেন, নিয়ে আপনারা জাস্ট হচ্ছে এটা কপি করবেন।
এটা কপি করে আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসে যাবেন, যে এইখানে আপনারা এটা পেস্ট করে দিবেন। এই যে এখানে পেস্ট করে দেবেন, দিয়ে এখানে সাবজেক্ট দিবেন, এই যে যে সাবজেক্টটা আছে এই সাবজেক্টটা এখানে সাবজেক্টটা কপি করে নেবেন, নিয়ে আপনারা এই সাবজেক্টটা দিয়ে দিবেন। ওকে, আর এখানে আপনারা দিবেন কোনটা, আপনাদের আমি যে কোম্পানির যে লিস্টটা দিয়েছি এখান থেকে যারা কনস্ট্রাকশন রিলেটেড, এইখানে দেখেন যে জেনারেল ইমেল অ্যাড্রেস যেটা আছে এই ইমেল অ্যাড্রেসটা আপনারা কপি করবেন। এই ইমেল অ্যাড্রেসটা আপনারা কপি করে নেবেন। এটা কপি করে নিয়ে আপনারা এইখানে পেস্ট করবেন, ঠিক আছে? ওকে, এটা করে আপনারা হচ্ছে এই যে এইখানে আপনারা এই যে সেন্ড অপশানে চাপ দিলে আপনারা চলে যাবে। কিন্তু যাদের অভিজ্ঞতা আছে তাদের জন্য একটা কাজ করবেন আপনারা, আপনারা যে কাজ করছেন অলরেডি অনেকে আছে যে বিভিন্ন কোম্পানিতে আপনারা দেশের বাইরে কাজ করছেন, তো আপনারা যারা কাজ করছেন মনে করেন ওয়েল্ডিংয়ের কাজ করেন, অনেকে কনস্ট্রাকশনের কাজ করেন, তো আপনারা কাজের সময় 2 থেকে 3 মিনিটের একটি ভিডিও ধারণ করবেন আপনার মোবাইলে। আপনার মোবাইলে 2 থেকে 3 মিনিটের একটি ভিডিও আপনারা আপলোড ভিডিও করবেন। করার পরে এই ভিডিওটা আপনারা মোবাইলে বেশি লম্বা করবেন না, সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট, 3 মিনিটের উপরে আপনারা যাবেন না। একটা ভিডিও করবেন যে আপনি কাজ করছেন, এই কাজের একটা ভিডিও আপনারা আপনাদের মোবাইলে আগে সেভ করে নেবেন। নেওয়ার পরে দেখেন এইখানে অ্যাটাচড নামে একটা অপশান আছে, এখানে অ্যাটাচড নামে একটা অপশান আছে, আপনারা এই অ্যাটাচড অপশানে গিয়ে আপনারা এটা আপলোড করে দিবেন, ঠিক আছে? ওটা আপলোড করে দিবেন। আপনারা এই যে কভার লেটারের নিচে এখানে আপনারা সিভির সাথে এই ভিডিওটা আপলোড করে দেবেন, তাহলে কি হবে, হয়ে গেল। এই ইমেইলটা যখন আপনাকে যিনি চাকরি দিবেন তারা কোম্পানি যখন দেখবে আপনার হচ্ছে ভিডিওটা আছে, তারা যখন ভিডিওটা প্লে করে দেখবে যে না আপনি সত্যি কাজ করেন, তাহলে আপনার যে ভিডিওর প্রমাণটা আছে এটা দেখে তারা বুঝতে পারবে যে না আপনি সত্যি কাজ করেন। তো সেক্ষেত্রে কি হবে, আপনাকে সিলেক্ট করার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো আপনারা এইটা অবশ্যই ফলো করবেন। যারা কাজ করছেন অলরেডি তাদের জন্য এই বিশেষ এই ট্রিকটা, আপনারা এই ভিডিওটা অবশ্যই আপনার ইমেইলের সাথে আপনারা এটা সেন্ড করবেন, ঠিক আছে? তো এইভাবে আমি একটা কোম্পানিতে আবেদন করাটা আপনাকে দেখালাম। আপনি এইভাবে এই যে আমার এখানে যে লিস্টগুলো আছে আপনি প্রত্যেকটা কোম্পানিতে এই যে প্রত্যেকটা ইমেল অ্যাড্রেসে আপনি সেমভাবে আপনি ইমেল করবেন এবং এই ইমেল করার পরে আপনারা ওয়েট করবেন। আশা করছি 1-2 মাসের মধ্যে আপনাদের একটা রিপ্লাই আসবে। রিপ্লাই আসার পরে যদি আপনার কাজ দেখে বা আপনার সিভি দেখে তারা পছন্দ করে তাহলে আপনাকে ফিরতি ইমেইলে পরবর্তী ইনস্ট্রাকশনগুলো দিয়ে দিবে, ঠিক আছে? তো এস্তোনিয়া আচ্ছা, ইউরোপ মহাদেশের ভিতরে একটি খুবই অর্থনৈতিক ভ্যালুয়েবল কান্ট্রি। আপনারা যদি এখানে যেতে চান বা যাওয়ার চিন্তা করেন, আপনারা যে যে দেশে আছেন, মধ্যপ্রাচ্য বলেন বা অনেকে সৌদি আছেন বা বিভিন্ন কান্ট্রিতে আছেন, সিঙ্গাপুর আছেন, বিভিন্ন জায়গায়, তারা আপনারা যদি ইউরোপে যেতে চান তো সেক্ষেত্রে আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আপনার কাজের পাশাপাশি আপনি এই জিনিসটা ট্রাই করবেন, তাহলে কি হবে, একটা ফলাফল আসবে। তবে দয়া করে আপনারা যারা আছে বিভিন্ন দালালের প্রলোভনে পড়ে তাদেরকে 1-2 লাখ টাকা না দিয়ে আপনারা নিজে নিজে চেষ্টা করেন, আশা করছি একটা ভালো রেজাল্ট আসবে। এবং প্রাথমিকভাবে এখানকার মিনিমাম আপনি স্যালারি 2 থেকে 2.5 লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন অনায়াসে। এবং তাছাড়া এটা একটা সেনজেন কান্ট্রি। আপনি যদি এই কান্ট্রির একটা ভিসা পান, আপনি ইউরোপের 27টি কান্ট্রিতে আপনি বিনা বাধায় ঘুরতে পারবেন। সেসব জায়গায় আপনি চাইলে পরবর্তীতে পার্মানেন্ট হতে পারবেন। ঠিক আছে, তো একটা বড় অপরচুনিটি, আপনারা দালালের মাধ্যমে না যেয়ে আপনারা নিজে নিজে চেষ্টা করেন। আমার এই চ্যানেলে আরও কিছু ভিডিও আছে। আমার এই চ্যানেলটি হচ্ছে সচেতনতামূলক চ্যানেল। আমি এখানে কিছু ভিডিও আপলোড করছি, দেখেন। হচ্ছে এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন। এখানে আপনারা কিভাবে আসলে নিজে নিজে অ্যাপ্লাই করবেন ইতালিতে বা বিভিন্ন কান্ট্রিতে, আমি এখানে কিছু ভিডিও দিয়েছি। আপনারা এই যে চেক রিপাবলিক বা হচ্ছে বর্তমানে এটিও একটি খুব ভালো ভালো স্যালারি দিচ্ছে, তো এখানেও আপনারা চাইলে আবেদন করতে পারেন। এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আর এছাড়া হচ্ছে আপনি হচ্ছে কিভাবে বিভিন্ন কোম্পানি সার্চ দিয়ে খুঁজে বের করবেন সে বিষয়ে আমার এখানে একটা ভিডিও আছে। এছাড়া মোবাইল দিয়ে কীভাবে বিভিন্ন কোম্পানি খুঁজে বের করবেন বিভিন্ন কান্ট্রিতে সে বিষয়েও আছে, আপনারা ভিডিওগুলো দেখবেন, দেখলে মোটামুটি একটি আইডিয়া পাবেন। তো যাই হোক, আপনারা অবশ্যই এই কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করবেন। আমি চেষ্টা করব আরও কিছু কোম্পানির লিস্ট আপনাদেরকে দেওয়ার জন্য। ঠিক আছে, আপনারা যারা হচ্ছে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এছাড়া আমার এখানে গ্রুপ এবং হচ্ছে এখানে ফেসবুক হচ্ছে পেজের লিঙ্ক আছে, আপনারা চাইলে আমাদের এখানেও আপনারা কোনো কিছু জানতে চাইলে আপনারা এখানেও মেসেজ দিতে পারেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।